আসসালামু আলাইকুম। আজকে পবিত্র শুক্রবার, জুমার দিন। সৌদি আরবে জুমার নামাজ আদায় করে বের হলাম। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরবে জুমার নামাজের পরে যে বাজার হাটগুলো বসে সেগুলো। এই যে এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু খরকুশ, এখানে খরকুশ বিক্রি করা হচ্ছে। আর মসজিদের বাহিরে আরো অনেক কিছু বসে, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো পাখি, মুরগি এগুলা বিক্রি করা হচ্ছে। এদিকে তরি তরকারি বিক্রি করা হচ্ছে, লাউ, শিম, যত ধরনের তরি তরকারি আছে, মরিচ, এসব কিছু বিক্রি করা হচ্ছে। তো আমি আর আমার ভাই একসাথে ঘুরে ঘুরে দেখতেছি নামাজ থেকে বের হয়ে। এদিকে আবার দেখা যাইতেছে এখানে প্যান্ট, জুতা, গেঞ্জি এগুলা বিক্রি করা হইতেছে। ওইদিকে আবার ইলেকট্রনিক্সের টুকটাক টুকিটাকি জিনিসপত্র বিক্রি করা হচ্ছে। তো আমরা আজকে এখানে বাজার করব না, আমরা চলে যাব সুপার মার্কেটে। সুপার মার্কেট থেকে অনেক কিছু কিনবো। তো কি কি কিনি দেখেন। তো এখানে সুপার মার্কেটে চলে আসলাম, আমরা কিছু মালটা নিলাম। মালটা 6 টাকা কেজি, বাংলাতে আপনারা হিসাব করে নেবেন। কিছু আপেল নিলাম, আপেল 11 টাকা কেজি। আলহামদুলিল্লাহ বাংলাদেশের হিসাবে ঠিকই আছে, দাম আপেলের অনেক কম, বাংলাদেশের সমানই। এখানে আরো অনেক কিছু আছে। টমেটো দেখেন প্রায় 15 টাকা কেজি, টমেটোর অনেক দাম এখানে। তারপরে মাছ কিনতে চলে আসলাম। আমরা 1 কেজি মাছ নিলাম, সাগরের মাছ। সাগরের মাছগুলো আসলে 13 টাকা কেজি নিলাম আমরা 1 কেজি মাছ, মানে এক প্যাকেট আর কি। তো আরো অনেক কিছু কিনছি, সবকিছু তো দেখানো হয় নাই। এদিকে আলমারির একটা 2 লিটারের দুধ নিয়ে নিলাম। দুধ নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি অন্যদিকে আর কি কি নেওয়া যায় দেখার জন্য। তো ভাই বললো যে ঠান্ডা খাবো, তো এই জন্য কিছু ঠান্ডা নিয়ে নিলাম আমরা। রিতা নিলাম। তারপরে এখানে আরেকটা কি ঠান্ডা আছে আমি নাম জানি না, আমি মেরান্ডা খুঁজতেছিলাম। তো খুঁজতে খুঁজতে ভাই বললো যে সামনের দিকে যাও, তো সামনের দিকে গিয়ে দেখি মেরান্ডা আছে। তো আমি মেরান্ডা খুঁজে দুইটা মেরান্ডা নিয়ে নিলাম। তো মেরান্ডা নিয়ে ঠান্ডা নিয়ে আবার চলে যাচ্ছি অন্যদিকে, দেখা যাক আর কি কি কেনা যায়। আমাদেরকে চাউল কিনতে হবে, আর চাউল কেনার পরে আর কি কি করি দেখতে থাকেন। তো যারা সৌদি আরবে আছেন তারা হয়তোবা জানেন যে একটা সুপার মার্কেটে সবকিছু পাওয়া যায়, কারণ সুপার মার্কেটে A to Z সবকিছু থাকে, এক দোকানেই সবকিছু পাওয়া যায়, এটা হচ্ছে সুবিধা। তো আমরা কিন্তু অনেক কিছু কিনছি আমি আর ভাই। এদিকে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি চাউলের এদিকে চাউল কেনার জন্য। এদিকে আবার মাংস বিক্রি করা হচ্ছে, গরুর মাংস, উটের মাংস, মুরগির মাংস, সব ধরনের মাংসই এখানে বিক্রি হয়। যাই হোক, আমরা মাংস দেখে আমরা চলে আসছি চালের এখানে, কারণ আমাদের মাংস আছে, আমাদের মাংস লাগবে না, তাই চাল কিনতে আসলাম। চাউলের কিন্তু অনেক দাম, আমরা খুঁজতেছিলাম 10 কেজি চাউল। তো অবশেষে আমরা 10 কেজি চাউল নিয়ে নিলাম 40 টাকা দিয়ে, বাংলা টাকা হিসাব করে নেবেন কত হয়। তারপর ঘুরতে ঘুরতে এদিকে কাউন্টারের দিকে আসলাম। কাউন্টারে প্রচুর ভিড়, যেহেতু শুক্রবার আর কিছু অফার চলতেছে, তাই সব মানুষই মোটামুটি অনেক মানুষ আসছে আজকে কেনাকাটা করার জন্য। তাই আমরা দাঁড়িয়ে রয়েছি, যেহেতু কেনাকাটা করে ফেলেছি। এখন ক্যাশ কাউন্টারে সবকিছু জমা দিচ্ছি, যে আমরা কি কি কিনেছি সবকিছু জমা দিচ্ছি, এখানে বিল করা হবে।
তো সবকিছু জমা দেওয়ার এর ভিতরে আমি আবার ঘুরে ঘুরে মার্কেটটা দেখতে লাগলাম। এদিকে দেখেন সবকিছু হিসাব করা হচ্ছে, এদিকে আমি ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে আর কি কি আছে, কি কি নেওয়া যায়। তো এদিকে দেখা যায় অনেকগুলো কাপড় আছে, শেভ করার মেশিন, অনেক কিছু এখানে আছে, কসমেটিক্স আইটেম। এদিকে আবার বক্সও আছে দেখা যায়, সাউন্ড বক্স। তো ভাই বলতেছিল বক্স নেবেন নাকি, আমি বলি না বক্স নিয়ে কি করবো, আমরা তো আর এখন ছোট না যে গান শুনবো বক্স লাগিয়ে। তো যাই হোক, এগুলা দেখে দেখে এখানে আরো কিছু দেখলাম যে এখানে জুতা আছে, তারপরে দামি দামি গেঞ্জি আছে। তো গেঞ্জিগুলো হাতিয়ে দেখলাম আমি, গেঞ্জিগুলার কাপড় অনেক মোটা, আমার ভালো লাগেনি। আমাদের দেশের কাপড়গুলো অনেক আরামদায়ক হয়, আর এখানে অনেক দামও বেশি, এটাই হচ্ছে বড় কথা। এই গেঞ্জিটা পছন্দ হয়েছিল, প্রায় এই গেঞ্জিটার দাম 1000 টাকার উপরে। তো কি আর করা, এত টাকা দিয়ে তো আর গেঞ্জি কিনবো না। এদিকে আবার জুতা আছে। তো হাঁটতে হাঁটতে আমি আবার দেখতেছিলাম আর কি কি আছে। তো এখানে একটা জিনিস দেখলাম যে মুভ আছে। মুভ আসলে মাথা ব্যথা করলে, শরীর টরীর ব্যথা করলে লাগাইলে আর কি ভালো হয়ে যায়। তো এই মুভটার দাম 10 রিয়াল, প্রায় 300-350 টাকার মতো। তো যাই হোক, আমি দেখে টেখে এটা নিইনি, কারণ এটা এখন আমার প্রয়োজন নাই। তো তারপর আবার চলে আসলাম কাউন্টারে, এই যে বিল দিবে এই জন্যে। তো বিল টিল কমপ্লিট করে আমাদের প্রায় 120 টাকার বাজার হইলো। তো সবকিছু হিসাব টিসাব করে আমাদেরকে আবার আসার সময় কিন্তু একটা করে জুস দিল খাওয়ার জন্য। কারণ হচ্ছে আজকে যেহেতু শুক্রবার অফার চলতেছে, অনেক কাস্টমার আসছে।